এই যে আস্থা অর্জন করেছেন কিভাবে?
আ- আস্থা অর্জনটা আসলে এটা চ্যালেঞ্জিং একটা বিষয়। আমার প্রথম যে বিষয়টা যে আমার ইনভেস্টমেন্টের টাকা যেসব প্রজেক্টে আমি দিই তাদের সাথে আমার প্রথম শর্ত এটা থাকে ট্রান্সপারেন্সিটা ক্লিয়ার রাখতে হবে। এই ট্রান্সপারেন্সিটা ক্লিয়ার করার জন্য আমার সফটওয়্যার ফার্ম এখানে ভূমিকা রাখে।
কিভাবে?
প্রত্যেকটা প্রজেক্টে আমি সফটওয়্যার দিয়ে দিই এবং তারা তাদের ম্যানেজমেন্ট, তাদের ব্যবসা পরিচালনার জন্য সফটওয়্যারটা ইউজ করে, not only ইনভেস্টমেন্টের জন্য, তাদের ব্যবসা পরিচালনার জন্য সফটওয়্যার ইয়ে করে। এবং এই পরিচালনার সফটওয়্যার থেকে ইনভেস্টরের যা যা দরকার এটা নিয়ে আমরা ইনভেস্টর একটা প্যানেল আছে, ইনভেস্টর লগ ইন করে তারা ওই যে ব্যবসা বিনিয়োগ করছে ওই ব্যবসার হাল হকিকত কি জানতে পারে, ওই ব্যবসা ওই মাসে লাভ লস কি জানতে পারে, এবং সেই অনুপাতে তাদের সাথে যে মানে কন্ডিশন আছে সেই কন্ডিশন অনুযায়ী একটা ইনভেস্টর কত টাকা এই মাসে আর্ন করতে পারে ওই বিজনেস থেকে সেটা সে আগে থেকে জানতে পারে। যার ফলে এটার জন্য কারো কাছে ধর্ণা দিতে হয় না, তারপর জিজ্ঞেস করতে হয় না, মাস শেষে যে কমিটমেন্ট আছে সেই কমিটমেন্ট অনুযায়ী তার অ্যাকাউন্টে সেই টাকাটা চলে যায়।
অসাধারণ।
এই যে মানে গত এক বছর ধরে তারা পাচ্ছে, দেখতেছে এবং তারা ট্রান্সপারেন্সিটা পাচ্ছে, তার উপরে বেস করেই আমার মানে বিজনেস বক্সের উপর তারা একটা আস্থাশীল হচ্ছে এবং দিনকে দিন বিজনেস বক্সের ইনভেস্টরের সংখ্যা বাড়তেছে।
তার মানে আমরা এটা বলতে পারি, আপনার যারা বিনিয়োগকারী রয়েছেন, যারা বিজনেস বক্সের মাধ্যমে বিভিন্ন উদ্যোগে বিনিয়োগ করে থাকেন, তারা অনেকটা ফ্রিল্যান্স বিনিয়োগকর্তার মতো। তারা ছোট ছোট উদ্যোগগুলিতে বিনিয়োগ করেন এবং তারা যেখানে বিনিয়োগ করেছেন সেই ব্যবসার প্রতিটা স্টেপ, তারা ট্রানজেকশন, সেগুলো তারা সফটওয়্যারের মাধ্যমে ট্র্যাকিং করতে পারেন, যার মাধ্যমে বিজনেস বক্স বিনিয়োগকারীদের আস্থা অর্জন করেছেন।
জি, বলতে পারেন।
এটা একটা অসাধারণ ব্যাপার।